বাহ, মালে হাত লেগেছে।
সত্যি দাদা, তোমার যে দাঁড়িয়ে
এবার তুই কি করে খেলবি শম্পা? তোর তো কিছুই নাই, এবার তুই বাড়ি চলে যা।
এইটা মোর জীবন, মুই মোর জীবন দিয়ে দিমু, তমু জুয়া খেলা বাদ দিতে পারমু না। এই নে, আমি আমার নিজের বাজি রাখলাম, তোরা যে জিতবি সে আমারে পাবি, আর তোরা যদি কেউ না জিততে পারো তাহলে তোকে সব টাকা আমার।
এবার সুযোগ একটা পাইছি, দানটা ভালো মতন মারতে হবে।
বাহ, মা মনে হয় আমার দিকে একটু মুখ তুলে তাকিয়েছে।
এই যা, এই দানটা মোর হাতের হাতছাড়া হয়ে গেল।
এমনি থেকে আমি বিয়ে করতে পারতাম না শম্পা, তুই আমার থেকে সাত গুণের বড়।
এমনি তো আমি তোরে বিয়ে করতাম না, আমি জুয়ারি হইতে পারি, কিন্তু আমার বউ চাই লক্ষ্মী।
এমনিতে আমি কিন্তু সবই চালাতে পারি, আমি জুয়ারি যেরকম আমার সবকিছুই চলে।
দাদা তুমি যে খেলোয়াড়, আমি আগে থেকেই জানতাম তুমি এই দানটা জিতবা।
ওগো, তুমি মন্দিরে শাড়ি আর সিঁদুরটা নিয়ে আসো, আমি মালাটা নিয়ে আসছি।
এখন থেকেই ওগো।
আমি তো আগেই জানতাম, এর জন্যই তো নিজেরে বাজি রাখছি। তোদের সাথে কি বিয়ে করে কি নিজের শেষ করবো নাকি? শালার বাদর মুখর দলগুলো।
কাকিমা, নতুন বিয়ে করে বউ আনছি, জুয়ো খেলকে নতুন বউ পাইছি। একের না আইতেছি আবনে। ও দাদা, আজকে নতুন একখান দান মারছি, তুমি এটা কাজ করো, তোমার কাগজপাতি বিডিও অফিসে জমা দাও, দেখো তোমার জন্য কিনা সরকার একটা মেয়ে পাঠায়। জীবনে বলছিলাম না বড় কিছু করে দেখাবো জুয়ার উপর, এই নাও বৌমা তুলে এনেছি। এখন থেকে আমি আর তোমার বৌমা প্রতিদিন জুয়া খেলবো আর মাংস ভাত খাবো, সাথে লাল পানিও খাবো। ওরা কিছু দেখাইছি দেখছো? এসো প্রাণ সজনী, দুজনে মিলে স্কট খেলবো।
আমি আর এখন থেকে জুয়া টুয়া খেলবো না, তুমি টাকা ইনকাম করে নিয়ে আসবে, আমি সংসার সামলাবো।
আচ্ছা ঠিক আছে, ঘরের লক্ষ্মী ঘরে থাকাই ভালো, তাহলে পাড়া প্রতিবেশী আমারে অনেক কথা বলবে। তুমি ঘরে যাও, আমি তাহলে যাই।
শালার জুয়া খেলা কোটিপতি হয় শুনছি, জুয়া খেলা যে মানুষে বউ পায় প্রথমবার শুনলাম।
জামাই তো ছাতা, ওরা দুটাই আগে থেকে প্ল্যান করে আইছিল। মায়ের কি বেশি ভালো নাকি? জুয়া খেলে মায়ের কি বেশি ভালো হয়? যেই দেখছেন তাই বড় জুয়ারি, মায়েরে হারতে হারতে ভূত হয়ে গেছে, এবার নিজের কান্দায় ঝুঁকে পড়ছে। ওর মতো চালাক মেয়ে আছে নাকি?
এই নে তোদের তাস, তোরা দুজন থেকে আজকে খেলবি, আমার আর কখনো ডাকবি না। তোরা দুজনে সুখে থাকিস, ভালো থাকিস।
ও দাদা কি হইছে, এদিকে আসেন।
ওই শালা, ওই শালা আমার বউর বিষয়ে কি বলছে? ওই শালা জানে না শম্পা আমার বউ?
দাদা দাদা যাইও না তুমি, এদিকে আসো। আরে দাদা দাদা যাইও না, ও তোমার বউরে নিয়ে একটু সমালোচনা করতেছিল।
ওই শালা মানুষ শুধু গর্বে বাজি রাখে, ও তো নিজের বাজি রাখছে, আমরা কি কিছু বুঝি না?
আমি বুঝতে পারছি এই হালার অনেক বড় হিংসা হচ্ছে।
তুমি বুঝলে আমার কসু।
এই তোরা থাম তো, তোরা কি আমাদের দলটা ভাঙবি নাকি? আমরা তিনজনে কত সুন্দর প্রত্যেকদিন জুয়া খেলি। আর তোমারও একটু বলি দাদা, তুমিও একটু চুপ করো, বাচ্চা মানুষ ক্ষমা করে দাও।
তুই বলতাছো এর লেগে ক্ষমা করতাছি ওরে।
আরে বাদ দাও দাদা, নতুন তাস নিয়ে এসেছি, আজকে তিনজনে মিলে নতুন ভাবে জুয়া খেলি।
তুই বললি দেখে আমি বসে গেলাম, তাহলে এইখানে ওরে আজকে রাসেল ভাইপার দিয়ে কামড় খাওয়াইতাম। আর জুয়া খেলতে গেলে কোনো শত্রু রাখতে হয় না, তাই বসে গেলাম আমি।
আচ্ছা দাদা ঠিক আছে ঠিক আছে, ওই রাসেল ভাইপার আনা লাগবে না, তুমি রাসেল ভাইপার কইও না, তাহলে আমারও রাসেল ভাইপার আনা লাগবে।
এ আমার খেলতে খেলতে হাত পাকা হয়ে গেছে। আমি কেন যেন জিততে না চাইলেও জিতে যাই। এগুলো দেখতেও আমার কষ্ট হয় এত টাকা জিততে জিততে। আজকে যাই বাইরে যেয়ে একটা মোটর বসাবো এই জিতা টাকা দিয়া। ও শালা তুমি, আমি ভাবছিলাম কেডা না কেডা, এখনই ক্যারাটে মারা ধরছিলাম।
তোদের জন্য এই গ্রামটার নাম হয়েছে কি জানিস? জুয়ারি গ্রাম।
তাহলে ভাবো এই গ্রামের নাম আমরা কতটা উন্নত করতে আছি, তার সাথে তোমার পকেটেরও খেয়াল রাখি।
এই জন্য তো তোদের কিছু বলতে পারি না। এখনই চলে যা, ফিল্ডে বড়বাবু আসতেছে। ঠিক আছে, আমি সাবধান করে দিতে গেলাম।
ঠিক আছে স্যার, আমি এখনই চলে যাচ্ছি।
ঠিক আছে, যা।
ওই গো প্রাণ সুজনী, আমার একটু ভাত মাংস দাও, আমি গোসলটা করে আসি।
কি গো, আজকে তুমি কত টাকা ইনকাম করলে?
তুমি আজকে কি রান্না করলে?
আগে আমার উত্তরটা দাও।
আগে তুমি উত্তরটা দাও, আমি কি বলছি।
তুমি কি আজকে হাইরে আইছো?
হ্যাঁ গো, আমি তোমার ভালোবাসার কাছে হাইরেই গেছি।
তুমি চলা চেনো?
হ্যাঁ গো চিনি, কিন্তু এটা খেতে আমার মোটেও ইচ্ছে করতেছে না এখন। আমার এখন খুব খিদে লেগেছে। এই নাও টাকা, ভাত বাড়ো।
এই টাকাটা তো তুমি বাড়ি থেকে নিয়ে গেছো, জেতা টাকা কই?
সব সময় কি আমি জিতবো? ওদেরও তো ঘর সংসার আছে নাকি? হারার পর যারা যেতে তাদের কি বাজিগর বলে।
এক মুখ দেব, তোমার দাঁত সব পড় যাইবে।
আর কইও না, পুলিশ মামারা চললেই ছিল, তাই যত সব টাকা দিচ্ছি সব হ্যাগতে তুললে দিয়েছি।
আরে এটা আগে বললেই তো হতো, আমি তো তোমারে খুব সাপোর্ট করি।
আরে আমার একটু সেলফ রেসপেক্ট হয়ে গেছিল, তার জন্য তোমার কিছু বলি নাই।
এ তুমি কি কইয়ে ফেললে সেলফ সেলফ?
এ তুমি বুঝবা না, আমি জুয়া খেলতে খেলতে একটু ইংলিশ শিক্ষা গেছি।